আলাইকুম দি টাইম নিউজে আপনাকে স্বাগতম নোয়াখালী হাতিয়ার নির্বাচনী সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান চলুন শুনি কি বলছেন তারেক রহমান নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি আমার সামনে উপস্থিত উপজেলা প্রিয় ভাই ও বোনেরা এবং প্রিয় সহকর্মীবৃন্দ আসসালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে ক্ষমা চাইছি যে আপনাদের এখানে আমি সশরীরে আসতে পারলাম না আমার আসার অত্যন্ত ইচ্ছা ছিল কিন্তু এইবার নির্বাচন কমিশন নির্বাচনী কার্য পরিচালনা এটার জন্য সময় এত কম দিয়েছে যে আমরা কোন দিক যাব কোন দিক যাব না সেটা খুব মুশকিল হয়ে গিয়েছে তবে ইনশাল্লাহ আপনাদেরকে আমি কথা দিলাম নির্বাচনের পরে ইনশাল্লাহ আমি এই হাতিয়া উপজেলায় আসব এবং আপনাদের সাথে সরাসরি আমি দেখা করব ইনশাল্লাহ এখন প্রিয় ভাই বোনেরা এই হাতিয়া উপজেলা প্রকৃতিগতভাবে খুব সুন্দর একটা জায়গা কিন্তু এখানে মানুষের এবং এলাকার বহু সমস্যা আছে এখানে মানুষ বিশুদ্ধ পানি পাচ্ছে না এখানে স্কুল কলেজগুলো ঠিকভাবে নেই এখানে চিকিৎসা ঠিকভাবে পাচ্ছে না মানুষ এরকম আরো বহু সমস্যা আছে কৃষিকাজের সমস্যা আছে আছে না আপনাদের এখানে এই সমস্যাগুলো এই সমস্যাগুলো আছে আপনাদের এলাকায় আছে এই সমস্যাগুলো এখন এই সমস্যাগুলো তো সমাধান করতে হবে এই সমস্যার সমাধান করতে হলে সত্যিকার ভাবে একজন এমন মানুষ দরকার যে আপনাদের জন্য কাজ করবে সত্যিকার ভাবে আপনাদের জন্য কাজ করবে ইনশাল্লাহ আপনারা শামীমকে যদি নির্বাচিত করেন ধানিশিসকে নির্বাচিত করেন এবং বিএনপি ইনশাল্লাহ বারো তারিখে সরকার গঠন করলে তো এলাকার উন্নয়নের পাশাপাশি মানুষেরও বহুবিধ সমস্যা আছে এখানে মানুষের কর্মসংস্থানের সমস্যা আছে তরুণদের যুবকদের কর্মসংস্থানের সমস্যা আছে খেটে খাওয়া পরিবারগুলো বিশেষ করে এখানে অনেক মা বোনেরা আছেন যারা বিভিন্ন সমস্যায় আছেন অর্থনৈতিকভাবে ভাবে যাদের সচ্ছলতা নেই বা সংকটে বা কষ্টে আছেন ঠিক একইভাবে এখানে কৃষক ভাই যারা আছেন তাদের বিভিন্ন রকম সমস্যা আছে এই কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই এখানে মা বোনরা উপস্থিত আছেন আপনার সহ সারা মানুষ যারা আছে গৃহিণী বা মা বোন যারা আছে তাদের পাশে আমরা দাঁড়াতে চাই আমরা এই জন্য কতগুলো পরিকল্পনা গ্রহণ করেছি এই পরিকল্পনা হচ্ছে যেমন আপনাদের নিশ্চয়ই মনে আছে দেশমন্ত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন সেই সময় উনি মেয়েদের শিক্ষা ব্যবস্থা ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষা ব্যবস্থা উনি ফ্রি করে দিয়েছিলেন মনে আছে এখন যদি আমরা কোন স্কুল কলেজে যাই এখন যদি আমরা স্কুল কলেজে যাই তাহলে দেখতে পাবো ছেলেদের পাশাপাশি সমান সংখ্যক মেয়েরা লেখাপড়া করছে কিন্তু লেখাপড়ার পাশাপাশি এবার ইনশাল্লাহ বিএনপি সরকার গঠিত হলে লেখাপড়ার পাশাপাশি শিক্ষিত নারী যারা আছে তাদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বা সচ্ছল করে গড়ে তুলতে চাই ধীরে ধীরে এবং এই জন্যই আমরা ফ্যামিলি কার্ড নামে এই জন্যই আমরা ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড দিতে চাই এই যে এরকম একটি কার্ড আমরা ধীরে ধীরে এলাকার সকল মা বোনদের কাছে পৌঁছে দিতে চাই আমরা এই ফ্যামিলি কার্ড এই ফর্মে আমরা সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা মা বোনদের কাছে আমরা পৌঁছে দিতে চাই এবং এটা শুধু পাবে মা বোনেরা এটা পাবে যে সকল মায়েদের সংসার আছে যে সকল নারীদের সংসার আছে তারা এই কার্ডটি পাবে এবং এর মাধ্যমে আমরা প্রতি মাসে মা বোনদের হাতে আমরা কিছু সহযোগিতা পৌঁছে দিতে চাই যাতে করে তার সংসার চালাতে কিছুটা হলেও সহজ হয় যাতে করে ধীরে ধীরে সে অর্থনৈতিকভাবে ভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা এই এলাকায় কৃষক ভাইরা আছে এই কৃষক ভাইদের জন্য আমরা একটি কৃষি কার্ড দিতে চাই ওই যে দেখেন কৃষক কার্ড এই কৃষক কার্ড আমরা দিতে চাই এই কৃষক কার্ডের কাজটা কি হবে সারা বাংলাদেশে আমরা বের করেছি কারা কারা ক্ষুদ্র কৃষক আছে কারা কারা মাঝারি কৃষক আছে কারা কারা প্রান্তিক কৃষক আছে এই কৃষক কার্ডটা আমরা কৃষকদের কৃষক ভাইদের হাতে দিব কারণ কৃষক ভাইরা যদি ভালো থাকে তাহলে বাংলাদেশ ভালো থাকবে এখন ভাই বোনেরা এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষি ভাইদের কৃষক ভাইদের কাছে আমরা কৃষক ভাইদের কাছে তাদের প্রয়োজনীয় সার কীটনাশক বীজ এইগুলো আমরা পৌঁছে দিব কেউ যদি বছরে দুটো ফসল করে তিনটে ফসল করে অন্তত বছরে একটা ফসলের সব রকম সহযোগিতা আমরা তাদেরকে পৌঁছে দিতে চাই এইভাবে কৃষক ভাইদেরকে যদি আমরা সহযোগিতা করতে পারি আমরা বিশ্বাস করি যে ধীরে ধীরে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের খেটে খাওয়া কৃষক ভাইরা যারা দিন রাত পরিশ্রম করে তারা একটা শক্ত অর্থনৈতিক ভিত্তির উপরে দাঁড়াতে পারবে প্রিয় ভাই বোনেরা এই এলাকায় বহু শিক্ষিত তরুণ যুবক আছে তারা শিক্ষিত তরুণ যুবক ভাইরা কিন্তু তাদের কর্ম সংস্থান নেই বেকার হয়ে তারা পড়ে আছে আমরা এই বেকার ভাইদের পাশে দাঁড়াতে চাই এবং সেই জন্য আমরা বিভিন্ন রকম ট্রেনিং এর ব্যবস্থা আমরা করতে চাই ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউশন আমরা এখানে তৈরি করতে চাই যার মাধ্যমে যার মাধ্যমে আমরা আমাদের তরুণ যুবক ভাইদেরকে ট্রেনিং দিতে পারবো বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিতে পারবো ট্রেনিং পাওয়ার ফলে সেই ভাইটি সে দেশের ভেতরেই হোক নিজের ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবে এবং তার জন্য যারা দেশের ভিতরে ক্ষুদ্র ব্যবসা বাণিজ্য শুরু করবে তাদেরকে আমরা ক্ষুদ্র ঋণের ব্যবস্থা ব্যাংক ঋণের ব্যবস্থা আমরা তাদেরকে ইনশাল্লাহ একই সাথে ট্রেনিং পাওয়ার ফলে এই এলাকার বহু মানুষ আছে কাজেই মধ্যপ্রাচ্যে যারা যায় মধ্যপ্রাচ্যে যে আগামী দিনে যারা যাবে যারা ট্রেনিং পাবে তাদের জন্য সুবিধা হবে যে মধ্যপ্রাচ্যে গেলে তারা একটা ভালো চাকরির সংস্থান করতে পারবে ভালো চাকরি খুঁজে পাবে যেটাতে বেতন এখন যা যারা যাচ্ছে তাদের থেকে বেতন বেশি হবে এভাবে আমরা বেকার ভাইদের পাশে এসে দাঁড়াতে চাই প্রিয় ভাই বোনেরা আমরা আপনাদের এখানে চিকিৎসার খুব কষ্ট সাধারণ মানুষের চিকিৎসার খুব কষ্ট হাসপাতাল বলেন যে হাসপাতালটি আছে এখানে এই হাসপাতালটিকে আমাদের বৃদ্ধি করতে হবে এটিকে আমাদের বৃদ্ধি করতে হবে হাসপাতালটিকে যাতে করে মানুষ চিকিৎসার সুবিধা পায় কিন্তু এর পাশাপাশি আমরা এখানে আরেকটি কাজ করতে চাই সেটি হচ্ছে বিশেষ করে মা বোনেরা এবং শিশুরা তাদের জন্য অনেক সময় কষ্ট হয়ে যায় হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতে কারণ হয়তো মা বোন ভাই বা তার ছেলের সাথে যাবে বা স্বামীর সাথে যাবে কিন্তু ছেলে বা ভাই ব্যস্ত থাকাতে যেতে পারছে না ফলে কষ্ট পেতে হয় তাদেরকে অসুখ বিসুখের কারণে আমরা সারা দেশে হেলথ কেয়ার নিযুক্ত করতে চাই হেলথ কেয়ার নামে একটি কত কিছু মানুষকে আমরা ট্রেনিং দিতে চাই ট্রেনিং দিতে চাই এবং ট্রেনিং দেওয়ার ফলে যেটা হবে তারা ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে শিশুদেরকে তারা ঘরে চিকিৎসা দিতে পারবে ছোট ছোট অসুখের অসুখ বিসুখ তারা ঘরে গিয়ে চিকিৎসা দিতে হবে যাতে করে মা বোনদেরকে কষ্ট করে আর হাসপাতাল যেতে না হয় ঘরে বসে আমরা মা বোনদেরকে চিকিৎসা দিতে চাই প্রিয় ভাই বোনরা আমরা আর করতে চাই সেই কাজটি হলো আমি আপনাদের কাছে মা বোনদের জন্য কি করব চিকিৎসার জন্য কি করব। শিক্ষার জন্য কি করব কৃষক ভাইদের জন্য কি করব। এগুলো যেমন সব আপনাদের সামনে তুলে ধরলাম আরেক শ্রেণীর মানুষ আছে যারা যারা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে থাকে এখন হচ্ছে আরেক শ্রেণীর মানুষ আছে যেই মানুষগুলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদেরকে বিভিন্ন সময় আমাদের সাথে থাকে এবং বিভিন্ন সময় বিপদে আপদে তারা আমাদেরকে পরামর্শ দেয় কারা তারা তারা হচ্ছে আমাদের বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন মসজিদ

এখানে আমাদের প্রধান সমস্যা হলো নদী ভাঙন সমস্যা হাতিয়ার আমাদের জনগণ আমাদের এখানে জন্য আমাদের দাবি আপনি ক্ষমতায় আসার পর আমরা যদি আমরা ক্ষমতা আসলে বিএনপি সরকার ক্ষমতা আসলে অতএব আমাদের ডকবাদের মাধ্যমে নদী ভাঙ্গার উত্তরত্ব হবে এটা আটখানা চিঠি প্রমাণ পাবো আর আরক্ত দাবি সেটা হলো সব আমাদের গরিবাব নিবান করতে হবে দ্বিতীয় দাবি আপনি অনেক কথায় যেগুলো বলেছেন এগুলোর সাথে হাতিয়াবাসী একমত দ্বিতীয় দাবি হলো এখানে নদী ভাঙ্গার কারণে জনগণ সর্বশান্ত হয়ে গিয়েছে অনেকে অনেক জায়গায় সব জেগেছে চর অনেক খাদ জায়গা আছে আমরা হাতিয়ার জনগণচায় আমরা ক্ষমতায় আসলে যারা প্রকৃতি ভূমিহীন তাদেরকে কে এটা হলো হাতিয়াবাসীর মূল দাবি এই মাঠে আমাদের বক্তব্য এই আপনি এই দেখেন আপনি যে দাবিগুলা বললেন দেখেন আমি লিখে রেখেছি এগুলা নিয়ে আমি কথা বলতাম দেখেছেন এগুলা আগে আমার কাছে লেখা আছে আমি জানি আপনাদের এলাকার কি কি সমস্যা আমি জানি আপনাদের এলাকার ব্লক বাদ নির্মাণ করে নদী ভাঙন রোধ করা টেকসই বেড়িবাদ নির্মাণ করা ভূমিহীনদের জন্য খাস জমি বন্দোবস্ত করা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে ১৫০ একশো পঞ্চাশ উন্নীত করা তারপরে আহ জাহাজ মারা ইউনিয়নকে নতুন উপজেলায় রূপান্তর করা এগুলো সব আপনাদের যেগুলো এলাকাবাসীর দাবি এগুলো সব আমরা জানি এগুলা সব আমরা লিখে রেখেছি ইনশাল্লাহ সরকার গঠনে সক্ষম হলে আমরা সরকার গঠন করলে বিএনপি ধীরে ধীরে একটার পর একটা আমরা এলাকার মানুষের সমস্যার ইনশাল্লাহ সমাধান করব। কিন্তু সমস্যার সমাধান করতে হলে তো ধানের শিষকে জিতাতে হবে তাই না সমস্যার সমাধান করতে হলে তো ধানের শীষকে জিতাতে হবে এর আগে তো আপনারা এই এলাকার মানুষ অনেককে দেখেছে কিন্তু তারা সমস্যার সমাধান তো করেনি কিন্তু এবার বিএনপি ইনশাল্লাহ নির্বাচিত হলে ধীরে ধীরে আমরা এই কাজগুলো করব আমি এরই ভিতরে নোট করে রেখে দিয়েছি যে কোন কোন কাজ করব এই এলাকার মানুষের জন্য কি কি কাজ করব আমি নোট করে রেখে দিয়েছি এর মধ্যে ইনশাআল্লাহ আমরা সরকার গঠন করলে এই কাজগুলো আমরা ধীরে ধীরে পর্যায়ক্রমিক ভাবে শুরু করব কিন্তু তার আগে তো আমরা যেই পরিকল্পনা নিয়েছি এই নদী ভাঙন রোদ বেড়িবাদ টেকসই বেড়িবাদ ব্লক বাদ এগুলা তো আমরা তো ইনশাল্লাহ করব কিন্তু আপনাদেরও তো একটা দায়িত্ব আছে আপনাদের দায়িত্বটা কি বলেন তো আপনাদের দায়িত্বটা কি ধানের শীষকে জয়যুক্ত করা ধানের শিশকে কবে জয়যুক্ত করবেন কবে বারো তারিখে ইনশাল্লাহ বারো তারিখের নির্বাচনে ইনশাল্লাহ ধানের শিষকে জয়যুক্ত করতে হবে পারবেন ইনশাআল্লাহ তাহলে প্রিয় ভাই বোনেরা আসেন আমরা ধানের জয়যুক্ত করি এবং ধীরে ধীরে আমরা এলাকার সমস্যার সমাধানগুলোর জন্য কাজ শুরু করি তবে এখানে একটা কথা আছে প্রিয় ভাই বোনেরা গত পনেরো ষোলো বছর কি আপনারা ভোট দিতে পেরেছিলেন ভোট দিতে পারেননি আপনারা আমাদের দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে যারা এই কাজটি করেছিল তারা দেশ থেকে চলে গিয়েছে কিন্তু প্রিয় এখন অন্য অন্য একটি একটি তারা আবার কিছু করছে যেন নির্বাচন বাধাগ্রস্ত হয় এই ব্যাপারে আপনাদের সকলকে সচেতন থাকতে হবে বারো তারিখে ইনশাল্লাহ বারো তারিখে এখানে যারা মুসলমান ভাই আছেন আপনারা পরে শশ নির্বাচনী এলাকায় ভোট ভোট কেন্দ্রে গিয়ে ভোরে ফজরের জামাত ওখানে কেন্দ্রের সামনে আদায় করবেন এবং যারা মুসলমান অন্য ধর্মের ভাই বোনেরা আছেন তাদেরকে সাথে নিয়ে যাবেন যাতে করে সকাল সকাল সবাই ভোট কেন্দ্রের সামনে লাইন দিয়ে দাঁড়াতে পারে যাতে ভোট দিতে পারেন আপনারা সঠিকভাবে ভোট দিতে পারেন এবং শুধু ভোট দিলেই চলবে না ভোট দিয়ে চলে আসলে চলবে না ভোট দিয়ে ওখানে থাকতে হবে যাতে করে আপনার যে ভোটটা আপনি দিলেন এই ভোটের হিসাব হবে পারবেন কি ভাই বোনেরা পারবেন ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা ইনশাল্লাহ আজকে সময়ের অভাবে আমি আপনাদের পাশে এসে দাঁড়াতে পারিনি আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের সামনে আসব যখন এই বেড়িবাদের নির্মাণ কাজ শুরু হবে এই বড় বড় কাজগুলো শুরু হবে ইনশাল্লাহ সেই সময় আপনাদের কাছে আসব সেই সময় আপনাদের সাথে দেখা হবে এবং আপনাদের সামনে সাথে বসে কথা বলবো তখন আজকে তাহলে এই পর্যন্তই থাক ইনশাআল্লাহ আগামী দিন আপনাদের সাথে সরাসরি দেখা হবে কিন্তু কথা একটাই আমি বারে একটা কথা বলি এই দেশটা আমাদের আমাদের কি সবাইকে মিলে মুসলমান হিন্দু ও সহ অন্য হিন্দু ধর্ম বলেন বৌদ্ধ ধর্ম বলেন খ্রিস্টান ধর্ম বলেন সকল ধর্মের মানুষকে একসাথে থেকে আমাদেরকে এই দেশটা গড়তে হবে এই দেশটা আমাদের সকলে পরিশ্রম করে গড়ে তুলতে হবে কারণ এই দেশই দেশই আমাদের প্রথম এবং এই দেশ ঠিকানা সেই জন্যই আমি একটা কথা বলি করব কাজ কে ইয়াং ছেলেরা বলো করব কাজ গর্ব দেশ সবার আগে সবার আগে বাংলাদেশ আবার বলি করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাল্লাহ দ্রুতই আপনাদের সাথে দেখা হবে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সালাম আলাইকুম এই যে শামীমকে আপনাদের কাছে তুলে দিলাম আমি ধানেশির সাথে তুলে দিলাম তাকে ওকে জয় যুক্ত করে ইনশাল্লাহ নিয়ে আসবেন আপনারা শামীম হবে ইনশাল্লাহ এই এলাকার উন্নয়নের প্রতীক স্বামীমকে আমরা এই এলাকার উন্নয়নের প্রতীক বানাবো ইনশাআল্লাহ স্বামী জয়যুক্ত হলেন